আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাতিসংঘ জনসংখ্যা তহবিল UNFPA কর্তৃক প্রকাশিত বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2024 সম্পর্কিত ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওর আলোচ্য বিষয় বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2024 সংক্রান্ত যাবতীয় তথ্যাবলী। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন প্রকাশ করে থাকে জাতিসংঘের সংস্থা UNFPA বা United Nation Fund for Population বা জাতিসংঘ জনসংখ্যা তহবিল। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2024-এ সমগ্র বিশ্বের সংক্ষিপ্ত প্রতিবেদন। বিশ্বের মোট জনসংখ্যা 2024 সাল পর্যন্ত 811 কোটি 90 লাখ, গড় আয়ু পুরুষ 71 বছর এবং নারী 76 বছর। বিশ্বে নারীপ্রতি প্রজনন হার 2.3 জন। বিশ্বের নারীপ্রতি প্রজনন হার সবচেয়ে বেশি নাইজারে 6.6 জন এবং সবচেয়ে কম হংকংয়ে 0.8 জন। জনসংখ্যা বিশ্বের বৃহত্তম দেশ ভারত। জনসংখ্যা বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। জনসংখ্যা বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। জনসংখ্যায় বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2024-এ শীর্ষ 5 জনবহুল দেশ। প্রথম অবস্থানে রয়েছে ভারত, জনসংখ্যা 144 কোটি 17 লাখ। দ্বিতীয় অবস্থানে চীন 142 কোটি 52 লাখ। তৃতীয় যুক্তরাষ্ট্র 34 কোটি 18 লাখ। চতুর্থ ইন্দোনেশিয়া 27 কোটি 98 লাখ এবং পঞ্চম অবস্থানে রয়েছে পাকিস্তান 24 কোটি 52 লাখ। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2024-এ সার্কভুক্ত দেশসমূহের অবস্থান। সার্কভুক্ত দেশসমূহের মধ্যে প্রথম স্থানে ভারত 144 কোটি 17 লাখ জনসংখ্যা নিয়ে, দ্বিতীয় অবস্থানে পাকিস্তান 24 কোটি 52 লাখ, তৃতীয় অবস্থানে বাংলাদেশ 17 কোটি 47 লাখ, চতুর্থ আফগানিস্তান 4 কোটি 34 লাখ, পঞ্চম নেপাল 3 কোটি 12 লাখ, ষষ্ঠ শ্রীলঙ্কা 2 কোটি 19 লাখ, সপ্তম অবস্থানে ভুটান 8 লাখ এবং অষ্টম অবস্থানে মালদ্বীপ 5 লাখ। জনসংখ্যায় বাংলাদেশের অবস্থান। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। জনসংখ্যায় এশিয়া মহাদেশে বাংলাদেশের অবস্থান পঞ্চম। জনসংখ্যায় মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান ভারত সহ পঞ্চম এবং জনসংখ্যায় মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান ভারত ছাড়া চতুর্থ। জনসংখ্যায় দক্ষিণ এশিয়া বাংলাদেশের অবস্থান তৃতীয়। বন্ধুরা, এই ছিল বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2024 সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পর্কিত আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।